আমি অন্তরা, অন্তরা বিশ্বাস। না না, তেমন বিখ্যাত কেউ নই, বাঙালি মধ্যবিত্ত পরিবারের এক সাধারণ মেয়ে। এখন আপনারা বলতেই পারেন, তা যদি এতই সাধারণ হও তাহলে ঢাক ঢোল পিটিয়ে এত নাম বলার কি আছে বাপু? আসলে বলার একটা কারণ আছে। জন্মের পর থেকে যার নামের সঙ্গে বিশ্বাস শব্দটা যুক্ত সেই মেয়েটাই তার দুজন কাছের মানুষকে অন্তর থেকে বিশ্বাস করে একেবারে ঠকে গেল। অবশ্য ঠকে গেল না বেঁচে গেল সেটা আপনারা আমার কথা শুনে সিদ্ধান্ত নেবেন। সকলে বলল আমার মতো বোকা নাকি আর কেউ নেই, তা না হলে এমন অন্ধের মতো কেউ কাউকে বিশ্বাস করে। আমি অন্তরা, বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা সরকারি অফিসের উচ্চপদস্থ অফিসার ছিলেন, পৈতৃক সম্পত্তিও ছিল কিছু। তাই আমি একটা সচ্ছল পরিবারে বড় হয়ে উঠেছি। ফিলোসফি অনার্স নিয়ে বিএ ফাইনাল পরীক্ষা তখন সবে শেষ হয়েছে। আমার সবচেয়ে প্রিয় কাছের বন্ধু সোমার বিয়ে ঠিক হলো। সোমা, আমি আর মনামি তিনজনই আমরা একই পাড়াতে থাকতাম। তিনজনের একই স্কুল, একই কলেজ। ছোটবেলা থেকেই আমাদের তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। প্রিয় বন্ধুর বিয়ে, তাই স্বভাবতই আমি খুব খুশি হলাম। আইবুড়ো ভাত থেকে বউ ভাত পর্যন্ত সাজগোজ, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করে দিব্যি কাটল। সোমার বিয়ে হয়েছিল সুমনদার সঙ্গে। সুমনদার সঙ্গে ওর সম্পর্ক সেই স্কুলে পড়া থেকে। সুমনদা ছেলে হিসেবে বেশ ভালো, বিশেষ করে ওর মনটা খুব উদার, দেখতে শুনতেও বেশ ভালো। তবে সুমনদার অর্থনৈতিক অবস্থা অতটা ভালো ছিল না। নিজের বাড়ি ছিল না, ভাড়া বাড়িতে থাকত। পরিবারে ছিল মাত্র দুজন, সুমনদা আর তার মা। সুমনদা একটা ব্র্যান্ডেড জামা কাপড়ের দোকানের সেলসম্যান হিসেবে কাজ করত। মাসিক মাহিনা খুব একটা বেশি ছিল না। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম সোমা ভালোবেসে যাকে বিয়ে করেছে তার সাথে ভালোই থাকবে। বিয়ে কেটে যাবার দুদিন পরে ফেসবুকে অরিত্র রায় নামে একটি ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট এলো। প্রোফাইল পিকচার দেখে ছেলেটিকে বেশ চেনা চেনা মনে হলো। একটু চিন্তা করে মনে পড়ল বিয়ে বাড়িতে দেখেছিলাম ছেলেটিকে, বরযাত্রীতে এসেছিল, সুমনদার বন্ধু। ছেলেটির ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিলাম।
তারপরের দিন মেসেঞ্জারে ঢুকলো আমার কিছু ছবি, বিয়ে বাড়িতে তোলা। বুঝলাম সকলের সঙ্গে তোলা গ্রুপ ছবি। সেখান থেকে আমার ছবিগুলো আলাদা করে এডিট করে পাঠানো হয়েছে। খুব সুন্দর হয়েছে ছবিগুলো। মনে মনে খুব খুশি হলাম। তবুও ছদ্ম রাগ দেখিয়ে লিখলাম, এমনভাবে কাউকে না জানিয়ে ছবি তোলা কিন্তু ঠিক নয়। উত্তর এলো, আমার যা ভালো লাগে আমি তা এভাবেই নিজের কাছে রেখে নিই, ন্যায় অন্যায় অত বুঝি না। আস্তে আস্তে সম্পর্ক এগিয়ে গেল। সোশ্যাল মিডিয়াতে আমি বরাবরই একটু বেশি অ্যাক্টিভ ছিলাম, তাই সকালের গুড মর্নিং থেকে গুড নাইট অবধি চলতে থাকলো চ্যাট, ফোনে কথা। মোট কথা, অরিত্রর ভালোবাসার ডানায় ভর করে আমি একেবারে পাড়ি জমালাম মহাকাশে। প্রতিটা দিনই স্বপ্নের মতো লাগছে। অরিত্র একটা ইন্স্যুরেন্স কোম্পানির উচ্চ পদে চাকরি করত, মাইনে ছিল বেশ মোটা অঙ্কের। এরপর একদিন অরিত্র আমার বাবার কাছে এসে সরাসরি বিয়ের প্রস্তাব দিল। অরিত্রর ব্যবহার আমার বাবা মায়ের দুজনেরই খুব ভালো লাগলো। বাবা সব দেখে শুনে বিয়েতে রাজি হয়ে গেল। অরিত্রর মা বাবা মারা গেছেন কিছুদিন আগে, এক দিদি, তারও বিয়ে হয়ে গেছে। অরিত্র ভাড়া থাকে একটা ফ্ল্যাটে। বিয়ের পর আমি গিয়ে উঠলাম সেই ফ্ল্যাটে। ফ্ল্যাটে আসবাবপত্র তেমন ভালো কিছু ছিল না, তাই বাবা অনেক আসবাবপত্র দিয়ে ফ্ল্যাট সাজিয়ে দিয়েছিলেন। তবে বিয়ের সময় একটা জিনিস লক্ষ্য করলাম, আমি সোমার বিয়েতে যতটা খুশি ছিলাম ততটা খুশি কিন্তু সোমাকে আমার বিয়েতে হতে দেখলাম না। বারবার শুধু একটাই কথা বলল, তুই খুব লাকি, আমার বিয়েতে এসে তোর ভাগ্য খুলে গেল। অরিত্র অনেক টাকা মাইনে পায়, আমি সুমনের মুখে শুনেছি। কিন্তু সোমাকে কি করে বোঝাই যে অরিত্র টাকার জন্য নয়, ওকে ভালোবেসেই আমি বিয়ে করছি। বিয়ের পর বেশ সুখেই কাটছিল আমার দিনগুলো। বিয়ের পর আমরা হানিমুনে গেলাম সিমলায়। ফিরে এসে বিয়ের ছবি, হানিমুনের ছবি, অনেক ছবি পোস্ট করলাম সোশ্যাল মিডিয়ায়। প্রত্যেকটা ছবিতেই প্রথম লাইক এলো সোমার। প্রত্যেকটা ছবি দেখে শুধু জিজ্ঞাসা করল, এই ড্রেসটার দাম কত, এই জুতোটার দাম কত, কোথা থেকে কিনেছিস? একটু অবাক লাগলো, তাও কিছু বললাম না। ভাবলাম খুব কাছের বন্ধু তো, আর ছোট থেকেই সাজগোজ করতে ভালোবাসত সোমা।
এর কিছুদিন পরেই মনামিরও বিয়ে হয়ে গেল। মনামির বর স্কুল শিক্ষক, নিজের বাড়ি আছে। তবে মজার বিষয় হলো, আমাদের তিন বন্ধুর বিয়ে বেশ কাছাকাছি হলো। ফলে বিয়ে হয়ে যাওয়ার পরও আমাদের যোগাযোগটা বন্ধ হলো না, দেখা সাক্ষাৎ হতেই লাগলো। প্রায়ই ছুটির দিনে আমরা তিন বন্ধু তাদের বরকে নিয়ে সামনাসামনি কোথাও বেড়াতে যেতাম, খাওয়া দাওয়া করতাম। কিন্তু যখনই সকলে মিলে মোবাইলে ছবি তোলার কথা হতো, তখনই সোমা ছবি তুলতে চাইতো না। ওকে জিজ্ঞাসা করলে বলতো, তোরা তো ছবি তুলছিস সোশ্যাল মিডিয়ায় দিবি বলে, তোদের দামি ড্রেস, দামি জুয়েলারি, জুতো, ব্যাগ, সানগ্লাস সব আছে, আমার তো নেই। আমার এই পোশাক পরে ছবি দিয়ে সকলের কাছে নিজের আর্থিক অবস্থার কথা জানিয়ে কি লাভ? সোশ্যাল মিডিয়াতে লোক ছবি দেয় নিজের সুন্দর বাড়ি, দামি শাড়ি, আধুনিক পোশাক, জুয়েলারি এসব দেখানোর জন্য। আমার তো এসব কিছুই নেই। তবে হ্যাঁ, একদিন আমার সব কিছুই হবে। সেদিন সোশ্যাল মিডিয়াতে আমি অনেক ছবি দেব। আমরা অবাক হয়ে শুনছিলাম সোমার কথা। এবার মনামি প্রতিবাদ করে বলে উঠল, না না, শুধু এই জন্য কেন? অনেক দূরে থাকা মানুষের সাথে তো আমাদের সব সময় যোগাযোগ থাকে না। সোশ্যাল মিডিয়ার সৌজন্যে আমরা তাদের ছবি দেখতে পাই। আমার দিদি তো দিল্লিতে থাকে, ওর মেয়ের বড় হয়ে ওঠার ছবি তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, বেশ ভালো লাগে। প্রতি মাসে তো আর দিল্লি যাওয়া সম্ভব নয়। এবার সোমা বলল, সে তো তোর দিদি দিল্লির দামি ফ্ল্যাট দেখানোর জন্য ছবি দেয়। আমরা সবাই চুপ করে গেলাম, কেমন যেন সোমাকে অস্বাভাবিক লাগছিল। এবার সুমনদা বলল, আসলে সোমা তো দিনের অনেকটা সময় সোশ্যাল মিডিয়ায় কাটায়, তাই ওর এরকম ধারণা হয়েছে। এবার সোমা তীব্র কণ্ঠে বলে উঠল, সোশ্যাল মিডিয়া আর টিভি সিরিয়াল ছাড়া আমার জীবনে আর আছেটাই বা কি? আমি তো আর আজ সিমলা, কাল দিল্লি এরকম ঘুরে বেড়াতে পারবো না। এবার মনামির বর বলল, ঘুরতে যেতে হয়তো অনেকেই পারে না, তবে তুমি বই পড়তে পারো। বই পড়েও কিন্তু অনেক নতুন জায়গা সম্বন্ধে জানা যায়। আমাদের পাড়ার লাইব্রেরিতে বইয়ের সংগ্রহ কিন্তু বেশ ভালো। তুমি না হয় প্রতিদিন একটা করে বই এনে পড়ো আর তার ছবি দাও সোশ্যাল মিডিয়ায়। সেটা দেখে হয়তো অনেকেই বই পড়াতে উৎসাহী হবে। মনামির বরের কথা শুনে সোমা একটু তাচ্ছিল্যের হাসি হাসল।
এর কিছুদিন পর একদিন আমার বাবা ফোন করলো। বাবা আমাকে ফোনে বলল, অরিত্র আমাদের বাড়ির সামনে একটা নতুন ফ্ল্যাট দেখেছে, সেটা নাকি অরিত্রর খুব পছন্দ, ও সেটা কিনতে চায়। এখনই অতগুলো টাকা জোগাড় করতে পারছে না, ব্যাংক লোন নিলে অনেক টাকা ইন্টারেস্ট দিতে হবে। তাই বাবা যদি ফ্ল্যাটের টাকাটা দিয়ে দেয়, অরিত্র আস্তে আস্তে শোধ করে দেবে। আমি কথাগুলো শুনে একটু অবাক হলাম। আমাকে কিছু না জিজ্ঞাসা করে অরিত্র বাবার কাছে টাকা চাইল। আমি অবশ্য দেখেছি প্রায়শই অরিত্র বাবার কাছে কোনো না কোনো বাহানায় কিছু না কিছু চাইতে থাকে। আজ এই গিফট তো অন্যদিন অন্য কিছু। প্রায় বলে, তুমি তো বাবার একমাত্র মেয়ে, তোমার বাবার সব কিছু তো তুমিই পাবে। যাই হোক, বাবা আমার মুখ চেয়ে টাকাটা দিল, তবে একটা শর্তে। বাবা বলে দিল, ফ্ল্যাট কেনা হবে আমার নামে। অরিত্র মনে মনে অখুশি হলেও শর্তটা মেনে নিয়েছিল। তবে আমার মনের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হতে লাগলো বারবার। মনে প্রশ্ন জাগলো, অরিত্র কি তাহলে আমাকে আমার বাবার টাকার জন্য বিয়ে করেছে? নতুন ফ্ল্যাটে আসার পর থেকে সোমা প্রায়ই আমাদের ফ্ল্যাটে আসতো, গল্প করত, অনেকক্ষণ সময় কাটিয়ে যেত। মাঝে মাঝে কিছু ভালো রান্না করেও নিয়ে আসতো। তবে সব সময় আসতো সন্ধ্যের দিকে, যখন অরিত্র বাড়িতে থাকত। সোমা খুব ভালো রান্না করতে পারত। মনামি এই কথা শুনে আমাকে বলেছিল, সোমা তোর বাড়িতে রান্না করে নিয়ে যায়, কই আমার বাড়িতে তো কখনো আসে না। সেদিন কথাটা অতটা গুরুত্ব দিয়ে ভেবে দেখিনি। ভাবলাম আমাকে হয়তো একটু বেশি ভালোবাসে, তাই বানিয়ে নিয়ে আসে। এরপর আমি কনসিভ করলাম। 6টা মাস কেটে গেল এমনভাবেই। তারপর আমার শরীরে কিছু কমপ্লিকেশনস দেখা দিল। অরিত্র তখন বলল, ফ্ল্যাটে এই অবস্থায় তোমার একা থাকাটা ঠিক হবে না, তুমি বরং তোমার বাবা মায়ের কাছে গিয়ে থাকো। আমি দু একদিন অন্তর তোমার সাথে গিয়ে দেখা করে আসব। আমি আমার বাবা মায়ের কাছে চলে গেলাম। অরিত্র প্রথম প্রথম দু একদিন অন্তর আসতো, ফোন করত, নিয়মিত খোঁজ খবর নিত। কিন্তু তারপর থেকে আসা কমিয়ে দিল। ফোন করলে বলতো, খুব ব্যস্ত আছি, কাজের চাপ বেড়েছে। আমিও বোকার মতো সব কথা বিশ্বাস করেছিলাম। অন্য কোনো কিছু আমার মনে আসেনি। মাঝে বেশ কয়েকবার অফিস ট্যুরে গেল বলে এলো না। অরিত্রর ব্যবহারেও একটা পরিবর্তন লক্ষ্য করছিলাম আমি।
কেমন যেন নিছক কর্তব্য বাধা হয়ে যাচ্ছে সম্পর্কটা। এরপর আমার জীবনে এলো সেই আনন্দ ঘন মুহূর্ত, মা হলাম আমি। আমার কোল আলো করে এলো আমার সন্তান, নাম রাখলাম শুভায়ু। শুভায়ুকে নিয়ে ফিরে এলাম ফ্ল্যাটে। বেশ ব্যস্ততার সাথে কাটছিল দিনগুলো। হঠাৎ একদিন শুভায়ুকে দেখতে মনামি এলো আমার ফ্ল্যাটে। কিছুক্ষণ পর আমাকে জিজ্ঞাসা করলো, তুই কি ফোন হাতে নেওয়ার সময় পাস না? সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিছু চেক করিস না? না রে, একদম সময় পাচ্ছি না। তাই চেক করলে অনেক কিছুই বুঝতে পারতিস, তাহলে মনে একটা সন্দেহ হতো। এমন বোকার মতো চোখ বন্ধ করে থাকতিস না। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছিস? ফেসবুকে সোমার ছবিগুলো দেখ, মন্দারমণিতে দামি হোটেলের ছবি, বিয়েবাড়িতে কাতান বেনারসি পরা ছবি, দামি ফোনের ছবি, দামি রেস্টুরেন্টে খাওয়ার ছবি। হয়তো সুমনদার মাইনে কিছু বেড়েছে, বা ও হয়তো নিজে কিছু করছে। আমার সঙ্গে তো অনেক দিন যোগাযোগই করেনি। ও নিজে কিছুই করেনি, সুমনদারও মাইনে বাড়েনি। আসলে তুই সন্তান সম্ভবা ছিলিস, তাই আমি আর তোকে ওইসব কথা বলে তোর টেনশন বাড়াতে চাইনি। তুই না থাকাকালীন প্রায়ই সোমা এই ফ্ল্যাটে আসতো নানা রকম খাবার নিয়ে, অরিত্রদার সঙ্গে অনেকক্ষণ সময় কাটাতো। আমি আর আমার বড়কে প্রায়ই অরিত্রদার সঙ্গে রাস্তায় দেখেছি। তুই সুমনদার সঙ্গে কথা বললে সব জানতে পারবি। আমি সোমাকে বলেছিলাম যে তুই এটা ঠিক করছিস না। উত্তরে বলেছিল, তোর কি সোশ্যাল মিডিয়াতে আমার ছবি দেখে হিংসে হচ্ছে? এরপর আর কি বলবো। অরিত্র বাড়ি ফেরার পর ওকে সব কথা জিজ্ঞাসা করলাম। ও যথারীতি অস্বীকার করল। যদি ওর মুখের অভিব্যক্তি, কথাবার্তাতে আমার বুঝতে বাকি রইল না যে মনামি যা বলছে তা সত্য। বুঝলাম যে অরিত্র আমাকে জীবনে এনেছিল আমার বাবার টাকার জন্য, আর সোমা অরিত্রকে জীবনে এনেছে অরিত্র টাকার জন্য, নিজের সোশ্যাল স্ট্যাটাস বাড়ানোর জন্য। অরিত্র আমাকেও ভালোবাসেনি, সোমাকেও ভালোবাসে না, শুধু টাকা খরচ করে সোমাকে ভোগ করেছে। সত্যি কি বোকা আমি। আমি সোমাকে ফোন করলাম, দুবার ফোন বেজে গেল, ধরল না। তৃতীয়বার ফোন করাতে বুঝলাম ও আমাকে ব্লক করে দিয়েছে। বন্ধুত্বের এক নতুন চেহারা সেদিন আমার সামনে এলো। বুঝলাম বন্ধুত্বের থেকে অর্থের গুরুত্ব, সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অনেক বেশি। ও আমাকে ফোনে ব্লক করলেও সোশ্যাল মিডিয়াতে ব্লক করেনি।
আমি সুমনদাকে ফোন করলাম। সুমনদা অপরাধী গলায় বলল, তোমার সংসার ভাঙার জন্য আমার আর্থিক অক্ষমতাই বোধহয় দায়ী। আমি সোমাকে ভালোবেসেছিলাম, আর্থিক সুখ দিতে পারিনি। আমাকে বলেছিল দাদা বৌদির সাথে মন্দারমণি বেড়াতে যাচ্ছে, কিন্তু সেটা ঠিক নয়। আমি অশান্তি করাতে ও আমাকে ডিভোর্স দেবে বলেছে, হয়তো আমাদের ডিভোর্স হয়েই যাবে। বিশ্বাস করো অন্তরা, আমি বুঝতে পারিনি সোমা তোমার বন্ধু হয়ে তোমার পেছনে এভাবে ছুরি মারবে, ও তোমার সুখ এভাবে কেড়ে নেবে। একজন কেড়ে নিল আর একজন ধরে রাখতে পারল না। গল্পটা তো শুধু এরকম নয় সুমনদা, অরিত্র চেয়েছে তাই এরকমটা হয়েছে। যে যাবার সে যাবেই। এমন দড়ি টানাটানি করে ভালোবাসা যায় না, সংসার হয় না। নিজের মনকে প্রশ্ন করলাম, ভালোবাসা জীবনকে দেয় ঐশ্বর্য, মৃত্যুকে দেয় মহিমা, কিন্তু প্রবঞ্চিত দেয় কি? উত্তর হলো তাকে দেয় দাহ। আর সেই দীপ্তিহীন অগ্নির নির্দয় দহনে দগ্ধ হয়ে আমাদের মতো কাণ্ডজ্ঞানহীন হদ্দ বোকা কিছু হতভাগ্যের দল, যারা মানুষ চিনতে ভুল করে ভালোবাসার পরিবর্তে পায় শুধুই প্রবঞ্চনা। তবে এটাই কি সত্য, যে সংসারে বঞ্চনা করল, হৃদয় নিয়ে করল ব্যঙ্গ, তারই হলো জিত, আর ঠকল শুধু সে যে উপহাসের পরিবর্তে দিল ভালোবাসা। তবে ভালোবাসায় ঠকে গেলেও জীবনযুদ্ধে হারব না, সে প্রতিজ্ঞা আমি করে নিলাম। সামনের লড়াইটা বেশ শক্ত, তবে বাবা মাকে পাশে পেলাম। অরিত্রকে ডিভোর্স দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। ফ্ল্যাট থেকে চলে যাওয়ার নোটিশ দিয়ে দিয়েছি। একটা মন্টেসরি ট্রেনিং কোর্সে ভর্তি হয়েছি। আমার সন্তানকে আমি একাই মানুষ করতে পারবো।